ডাম্পারের ধাক্কায় চাকায় পিষ্ট হয়ে হাত হারালেন সাইকেল আরোহী বছর 35-এর ঝর্ণা। বালিপাথর বোঝাই ডাম্পারের সাথে সাইকেল আরোহী সংঘর্ষ, হাত খোয়া গেল মহিলার। মঙ্গলবার রাতে ঘটনাকে ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে আলিপুরদুয়ারের চড়াই মহল এলাকা। উত্তেজিত জনতা ভাঙচুর চালায় অন্য আরেকটি ডাম্পার গাড়িতে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে বারবিশা ফাঁড়ির পুলিশ উপস্থিত হলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। ঘটনার বিবরণে জানা গেছে, ব্যক্তিগত কাজ করে সাইকেল চালিয়ে বাড়ি ফিরছিলেন ঝর্ণা দাস নামে বয়স 35-এর ওই মহিলা। সেই সময় বালিপাথর বোঝাই ডাম্পার মুখোমুখিভাবে আসছিল। ডাম্পারের সামনের চাকা অতিক্রম করার পর পেছনের চাকার সামনে পড়ে যান মহিলা। ডান হাতের উপর দিয়ে ডাম্পারের পেছনের চাকা চলে যাওয়ায় পাকা রাস্তার উপর থেতলে যায় হাত। তড়িঘড়ি উদ্ধার করে প্রথমে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে, পরে কোচবিহারে একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয় ওই মহিলাকে। পরবর্তী সময় কুমারগ্রাম থানার আইসি শ্রমিক চট্টোপাধ্যায়ের আশ্বাসে শান্ত হন গ্রামবাসীরা। পরিবারের লোকেরা জানিয়েছেন, দুর্ঘটনাগ্রস্ত মহিলার ডান হাত কেটে বাদ দেওয়া হয়েছে। নিমাই চাঁদ, কুমারগ্রাম, আলিপুরদুয়ার।
কি বলবেন এই যে গ্রামের যে ঘটনাটা?
গ্রামের ঘটনা হইলো, আমরা আগেও দাবি করেছিলাম যে ডাম্পার এই রাস্তায় চলবে না। থানার বড়বাবু আসছেন, আইসে বলছে যে হ্যাঁ, ঠিক আছে, ডাম্পার চলবে না। আজকে ডাম্পারগুলো আসছে, চলতে দাও, আজকে যাইতে দাও, কালকে থেকে আর ডাম্পার যাবে না। আমরা যাইতে দিছি ডাম্পার। এখন তারপরেও ডাম্পার চলছে। আমরা অনেক প্রতিবাদ করছি, অনেক। হ্যাঁ, সারাদিন ট্রাক চলবে, সারাদিন বালু পাথরের ট্রাক চলবে, সারা রাত্র ডাম্পার চলবে। আমাদের ছোট বাচ্চা কাচ্চা, আমি আগেও অভিযোগ করছি, আগেও কিন্তু এসব কথা বলা হয়েছে। ছোট ছোট বাচ্চা আছে, আমরা কাজ করে খাই, আমরা বাড়িতে থাকি না। বাড়িতে থাকলে আমাদের কেউ খাওয়া দিবে না, খাওয়া কিন্তু কেউ দিবে না, আমাদের কাজ করে খাইতে হবে। হ্যাঁ, আমরা কাজে যাইগা, আমাদের বাচ্চাগুলো বাড়িতে রেখে যাই, বাড়িতে দেখার মতো লোক নাই। বাচ্চারা যেভাবে খুশি ওভাবে ঘুরতেছে, বেড়াইতেছে, এই সময়তে দোকানে আসে, সময়তে রাস্তায় খেলা করে। হ্যাঁ, এখন যে এই যে মহিলাটার এই ঘটনাটা হয়েছে, তো এই মহিলার দায়ী কে হবে?
কোনো ডাম্পার চলবে না, চলবে না। বড় গাড়ি ছয় চাকা থেকে ধইরা কোনো 10 চাকা, 12 চাকা কোনো ডাম্পার চলবে না। আমাদের আন্দোলন এটাই।
আপনার তো দিদি হয় যে অ্যাক্সিডেন্ট হয়েছে?
দিদি হয়।
কি নাম ওনার?
ঝর্ণা দাস।
এখন কি পরিস্থিতিতে?
এখন অবস্থা খারাপ। ওনার ডাক্তারবাবু বলছে এখন ওনার হাত কাটা যেতে পারে। ওনার ডাক্তারবাবুর কাছে হাত কাটা ছাড়া কোনো অপশন নেই। ডাক্তারবাবু এটাই বলে দিচ্ছে।
মানে কি করে ঘটনাটা ঘটলো দাদা?
কি করে ঘটলো, আমরা সবাই প্রোগ্রামে ছিলাম, প্রোগ্রাম হচ্ছিল, তো তারপরে এখান থেকে দুই একজন হাল্লা করলো যে অ্যাক্সিডেন্ট হইলো। তারপরে আমরা সবাই দেখলাম যে হাতের উপর দিয়ে ডাম্পারটা চলে গেল।
আবার গেছে।
ও সামনে যেটা ডাম্পার নিয়ে গেল, ওটা সামনে যায় দাঁড়াচ্ছে।
কিরকম বয়স হবে? কিরকম বয়স হবে ওনার?
ঝর্ণার 40-45।